আমাদের বিরুদ্ধে বিভ্রান্তি, ধোঁয়াশা, সকল ধরনের অপবাদ আল্লাহ তাআলা স্বাভাবিক নিয়মে পরিবর্তন করে দিয়েছেন। যারা আমাদের বিরুদ্ধে কথা বলতো, আজকে তাদের মুখ দিয়ে আমাদের সম্পর্কে ভালো কথা আসে, কথা ঠিক কিনা বলেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশে আল্লাহর আইন কায়েমের মাধ্যমে দেশের মানুষের শান্তি এবং স্বস্তির চিন্তা করে। আমরা মনে করি আমাদের যে মৌলিক অধিকার, এদেশে ইসলাম কায়েম হলে, আল্লাহর আইন প্রতিষ্ঠিত হলে সকল নাগরিকের মৌলিক অধিকার আমরা পেয়ে যাব, বুঝে পাবো। সংগ্রামী ভাইরা, বাংলাদেশ জামাত ইসলামের কর্মীরা মনে করে আমরা নিজেরা আল্লাহর আইন মানি, আল্লাহর আইন মানার চেষ্টা করি, আমাদের পরিবারকে নিয়ে চেষ্টা করি। সমাজে রাষ্ট্রে যদি আল্লাহর আইন কায়েম হয়, তাহলে এদেশে আর অশান্তির আগুন জ্বলবে না, অশান্তির আগুন থাকবে না, অশান্তি নিভে যাবে, মিটে যাবে, কথা ঠিক কিনা?